আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে। আমি Shaker sir, Shaker's Learning Bower। প্রতিদিনের মতো আজকেও একটি মজার এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো চলো শুরু করি মূল আলোচনা। So what is the closest meaning of marriage? বলছে এখানে ম্যারেজের সিনোনিম কোনটা বের করি আমরা। Option 1 hymen, option 2 divorce, option 3 cut off, option 4 seclusion. চারটি শব্দের দেয়া আছে, চারটি অপশন দেয়া আছে। আমার প্রথম কাজ ফরম্যাট মিলানো। ম্যারেজের সাথে কোনোটার ফরম্যাট কোনো দিক দিয়ে মিল নেই, সো সেক্ষেত্রে আমরা অর্থ ধরবো। হাইমেন, সাপোজ হাইমেন শব্দের অর্থ আমরা জানি না। অপশন 2 তে দেওয়া আছে ডিভোর্স, এটা কিন্তু আমরা সবাই জানি, ডিভোর্স মানে তালাক দেয়া, বিচ্ছিন্ন করা। অপশন 3 কাট অফ, তুমি দেখো সবার আগে এটা কাটবা, কেন কাটবা? সো ম্যারেজ এখানে একটা ওয়ার্ড আর অপশনে দেওয়া আছে কাট অফ দুটো শব্দ, সো এটা আগে সরাবো। আমাদের প্রথম কাজ হচ্ছে ফরম্যাট মিলানো। ম্যারেজের সাথে কাট অফের কোনো মিল নেই, কেন মিল নেই? এখানে একটি ওয়ার্ড, এখানে দুটো ওয়ার্ড, সো আগে কেটে ফেলো। এবার দেখো ডিভোর্স মানে বলেছি বাদ দেয়া বা বিচ্ছিন্ন বা কাটা, কাট মানেও কিন্তু কাটা, তার মানে ডিভোর্স আর কাট দুটো এক হয়ে গেছে, আমরা এ দুটোকে কেটে দিলাম। বাকি আছে হাইমেন আর সেক্লুশন, দুটো শব্দের অর্থ জানি না এবং কোনো দিক দিয়ে মিলও নেই, সেক্ষেত্রে কি করব? সো তুমি তোমার এই ব্রেনটাকে একটু কাজে লাগাবা। সেক্ষেত্রে দেখো আমরা যদি হাই কথাটি বাদ দিই তো এখানে থাকে মেন। আচ্ছা মেন শব্দের অর্থ আমরা সবাই জানি, মেন শব্দের অর্থ হচ্ছে পুরুষ বা লোকগুলো বা মানুষ। আচ্ছা বিয়ে কারা করে? বিয়ে পুরুষেরা করে। সো আপাতত তুমি অর্থ জানো না, কিছু জানো না, অপশনটা তোমাকে হেল্প করছে যে ম্যারেজ এখানে বিবাহ, হাইমেনও বিবাহ, because বিয়েটা পুরুষেরাই করে। সো এটাই হচ্ছে এখানে কারেক্ট আনসার। বাকি 4 নম্বর অপশন আছে সেক্লুশন, এটার অর্থ জানি না, জানা দরকারও নেই। তারপরে আমাদের নিনজার টেকনিক্সে বলা আছে তিনটি শব্দের অর্থ মিল থাকে, তার মানে ডিভোর্স, কাট অফ, এই দুটো শব্দের অর্থ যদি এক হয়, এটা যদি উত্তর হয়, সেক্লুশনও তুমি কেটে দাও, because divorce, seclusion এবং কাট অফ এর তিনটি শব্দের অর্থ এক। তার মানে এই তিনটি শব্দের অর্থ যদি তালাক দেয়া, বিচ্ছিন্ন করা বোঝায়, সো ম্যারেজ এন্ড হাইমেন হচ্ছে বিবাহ করা, এটা আমরা বুঝে গেলাম। অপশন কোশ্চেন 2 তে দেখো দেওয়া আছে mother, option 1 wife, option 2 women, option 3 queen and option 4 became. আচ্ছা আমরা মা শব্দের অর্থ, মাদার শব্দের অর্থ মা সবাই জানি। সো মা কিন্তু একজন স্ত্রী হতে পারে, মা কিন্তু একজন নারী হতে পারে, মা কিন্তু কুইন হতে পারে, তার মানে সবগুলো কিন্তু কারেক্ট আনসার। বাট এখানে মা এর কোনোটা বোঝাচ্ছে না, বুঝবো কি করে? আমরা আগেই বলেছি তোমার কাজ হচ্ছে ফরম্যাট অনুযায়ী এবং চেপে ধরা নিয়ম অনুযায়ী আগানো। সো ওয়াইফ মানে স্ত্রী, ওমেন বা উইমেন এখানে কোনো নারীকে বোঝাচ্ছে। সো স্ত্রী সবসময় নারীরাই হয়, দুটো মিলে গেছে, কেটে দাও। কুইন রানীও কিন্তু কোনো পুরুষ হয় না, রানী কিন্তু এই ওয়াইফ কিংবা এই উইমেনরাই হয়। সো তিনটি অর্থ মিলে গেছে, কেটে দিলাম। বাকি যেটা আছে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। প্রশ্ন হচ্ছে এবার বিগেট শব্দের অর্থ জানি না, মাদার শব্দের অর্থ এখানে রানী, কুইন, স্ত্রী, মা কোনোটা হয় নাই, তাহলে এখানে মাদার শব্দের অর্থ কি? সো মাদারের কাজ হচ্ছে সন্তান জন্ম দেয়া এবং লালন করা। সো বিগেট মানে এখানে জন্ম দেয়া। সো বিগেট যদি জন্ম দেয়া হয়, মাদার শব্দের অর্থ হবে জন্ম দেয়া। সো দেখো, আমরা যদি অজানা অচেনা জাহান্নাম থেকেও কোনো প্রশ্ন তুমি আমাকে না, যদি তুমি আমার বাচ্চা যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তাদেরকে তুমি এনে দাও, তুলির মাধ্যমে তারা ডিকশনারি ছাড়া করে দিবে। সো তুমি যদি এইরকম ভিডিও পেতে চাও, এরকম ক্লাস পেতে চাও, সো দেখো সোনার হরিণের পিছে না দৌড়িয়ে প্রকৃত একজন মানুষের পিছে দৌড়াও। সো তোমরা অবশ্যই Shaker's Learning Bower আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আমার Facebook page Shaker's Learning Bower এবং আমার ফেসবুক আইডি রুহুল আমিন শাকের। সো তোমরা তিনটি জায়গায় আমার সাথে থাকতে পারো, হতে পারো আমার অনুপ্রেরণা।